আমি না অনেকক্ষণ ধরে আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? আমি অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, খোঁজাখুঁজি করছি, কোথাও খুঁজে পাচ্ছি না। তো তোমরা দেখো আমার মেয়ে কি করছে। এই তুই কি করছিস রে? হ্যাঁ, তোকে কে বলেছে? কে বলেছে পাখিকে খেতে দিতে? ও পাখিকে খেতে দিচ্ছে আর নিজে আকাজ করে বসে আছে, সব পাখির দানা ফেলে এখানে বসেই করছে। কখন দিয়ে আমি খুঁজে যাচ্ছি, তোকে খুঁজে পাচ্ছি না। এই এই এই, এগুলো ফেলেছিস কেন? ফেলেছিস কেন এগুলো? হ্যাঁ, কে তুলবে এগুলো? ওই কে তুলবে এগুলো? কে তুলবে এগুলো? কে তুলবে? হ্যাঁ, রাখ এখানে রাখ। তোকে বলেছি পাখিকে খেতে দিতে? আমি বলেছি পাখিকে খেতে দিতে তোকে? আবার আ করে আমি কিছু বলছি শুনছিস না? দুষ্টু মেয়ে। হ্যাঁ, একটু ভয় নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, হুম, এই হচ্ছে তার নিপুণ কাজ।